আব্বু,
কি হয়েছে বাজান?
আমার 3000 টাকা লাগবে।
3000 টাকা কি করবা?
শীত তো চলে এসেছে, একটা জ্যাকেট কিনতে হবে না?
আরে বাবা, গত বছরই তো এই জ্যাকেটটা কিনে দিলাম 3200 টাকা দিয়ে। গত বছর কয়টা দিনই বা পইরছ, এইবার আবার শীতের কাপড় কিনা লাগবে।
ওই জ্যাকেট তো পুরনো হয়ে গিয়েছে, আমার বন্ধুরা সব নতুন নতুন জ্যাকেট কিনলো, টাকার সামনে কি আমি এই পুরনো জ্যাকেট গাইতে যাবো নাকি?
বাবারে, বিলাসিতা সবার জন্যই না, বিলাসিতা করার মতো উপযোগী যারা হয়ে গিয়েছে তারা বিলাসিতা করলে মানায়, কিন্তু আমরা যারা মধ্যবিত্ত আছি আমাকে জীবন চলে হিসাবের উপর দিয়ে। হিসাবে ভুল করলি বাবা এই মধ্যবিত্ত থেকে আরও নিম্নবিত্ততে পৌঁছে যেতে হবে। কারণ ইনভেস্ট করা শিখতে হবে, হিসাবই হতে হবে। হিসাবই না হলে ভবিষ্যতে বিলাসিতা করা যাবে না। হয়তো বিলাসিতা তুমি করতে পারবে না, কিন্তু যদি তুমি হিসাব ঠিক রাখো তাহলে তোমার ছেলেপেলে অন্তত বিলাসিতা করবে। কিন্তু যদি তুমি নিজেই বিলাসিতা করতে যাও তাহলে তোমার ছেলেপেলে হয়তো নিম্নবিত্তর কষ্ট পাবে। এই যে আমার দেখো, তোমার তো গত বছর কাপড় কিনে দিয়েছে, এবার আবার চাচ্ছ। আর আমরা ছোটো ছিলাম যখন, শীতের কাপড়ের অভাবে কত তোমার দাদি শাড়ি গায়ে দিস, তোমাকে তো 3000 4000 টাকা দামের জ্যাকেট কিনে নিয়ে এসে দিই। তাও যদি তোমরা গত বছর কিনে আবার এবার কিনতে চাও তাহলে তো এগুলো হিসাবই হয় না বাবা। হিসাবই হতে হয়, ইনভেস্ট করা শিখতে হয়। কেন শুনবা, সঠিক জায়গায় যদি তুমি ইনভেস্ট করতে পারো তাহলে ওই ইনভেস্ট তোমার একসময় বিলাসিতার ব্যবস্থা করে দেবে, সেই জায়গায় পৌঁছে দেবে যে যখন তুমি বিলাসিতা করেও তোমার টাকা আর ফুরাবে না। কিন্তু যদি আগেই তুমি বিলাসিতা করতে যাও, সামান্য 2-4 দিনের সুখ অনুভব করতে যাও, তাহলে একটা সময় যাবে যে সময় তোমার বিলাসিতা তো দূরের কথা, জীবন চালানো কষ্ট হয়ে যাবে। ছোট ছোট হিসাব দিয়েই বড় বড় কিছু করতে হয়। যেমন যদি তুমি এখন টাকা রেডি থাকে তাহলে অন্তত শহরে একটা বাড়ি যদি করতে পারো, 10 লাখ টাকা খরচ করতে পারো, তাহলে দেখবা যে মাসে 10-20 হাজার টাকা রোজগার আসছে তোমার ওখান থেকে। কিন্তু সেই 10 লাখ টাকা দিয়েই যদি তুমি R15 কিনে চড়িয়ে বেড়াও 7 লাখ টাকা দিয়ে, তাহলে তো ওতে শুধু যাবেই, আসবে না। ওই R15 কে চড়বে? যার ওরম বাড়ি 2-4টে আছে, তারা পারে সবসময় ওই ইনকাম আসে, খরচ করলে আর ফুরায় না। টাকা এমন একটা জিনিস, এসে গেলে খরচ করলে আর ফুরায় না। কিন্তু যখন থাকে না তখন একটু একটু করে হিসাব করে টাকা তৈরি করতে হয় বাবা। ওই যে দেখো না বাবা, যারা বিলাসিতা করে, বিলাসবহুল গাড়িতে চড়ে, বড় বড় বাড়ি, তারা কেউ না কেউ তার দাদা বা বাপ কেউ না কেউ হিসাবই ছিল। হিসাবি থেকে টাকা সঞ্চয় করে যখন টাকা প্রস্তুত হয়ে গিয়েছে তখন আর ওরা খরচ করলে কষ্ট হয় না, নষ্টও হয় না। যদি সে তারপরেও হিসাব রক্ষা না করে সেটাও ধ্বংস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্যই হিসাব করে চলাটা পৃথিবীতে খুব বেশি জরুরি। কারণ একটা সময় আসতে পারে যে টাকার কারণে, চিকিৎসার কারণে একটা মানুষ অসুস্থ হয়ে মারা পর্যন্ত যায়, তখন টাকার খুব প্রয়োজন। বিলাসিতা তখন কিচ্ছু আসা যায় না। তাই আমি বলবো কি যে এইভাবে টাকা নষ্ট না করে একটু মিতব্যয়ী হও, একটু হিসাবি হও বাবা। এই যে তুমি গত বছরের জ্যাকেট কিনে আবার এই বছর কিনতে চাচ্ছ, এই 3000-এর সঙ্গে আর 3000-এর ব্যবস্থা করে যদি একটা ছাগল কেন একসময় গরু হবে। এই জন্যই ইনভেস্ট করা শেখো বাবা, বিলাসিতা করে টাকা উড়ানো শিখো না। বুঝতে পেরেছো আমার কথা?
আচ্ছা আব্বু, আমি বুঝতে পেরেছি, এই জ্যাকেটটা এখনো নতুনই রয়েছে, তোমার কিনে দিতে হবে না।
ঠিক আছে বাবা, তুমি যে আমার কথাগুলো বুঝতে পেরেছো ভালো লাগলো। যাও, আমি চেষ্টা করবা না, যদি সম্ভব হয় তাহলে আর একটা জ্যাকেটও তোমার কিনে দিবা না। যাও।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আব্বু।